নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, মার্চ মাসের একদম শেষ সপ্তাহের দিকে চলে এসেছে। তো শেষ সপ্তাহে একদম গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেটগুলো নিয়ে চলে এসেছি, যেখানে তোমরা এখনো অ্যাপ্লাই করতে পারবে। লাস্ট ডেট রয়েছে, সবাই তোমরা এখনই অ্যাপ্লাই করে দেবে। বিভিন্ন গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। তো আজকে কিন্তু বারোটি চাকরির অফিসিয়ালি আপডেট দেবো, প্রত্যেকটাই কিন্তু এখনো অ্যাপ্লাই চলছে। লাস্ট ডেট আমি সমস্তটা কিন্তু ক্লিয়ারলি জানাবো। তো বন্ধুরা, মার্চ মাসের কিন্তু একদম সেরা বিজ্ঞপ্তি রয়েছে। তো যেখানে তোমরা এইট পাস যোগ্যতা আবেদন করতে পারবে, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট পাস যোগ্যতা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। সবার জন্য সুযোগ রয়েছে। আমাদের রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। একদম ফ্রেশার ক্যান্ডিডেট আবেদন করতে পারবে। যদি তোমাদের এক্সপিরিয়েন্স থাকে তবুও তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। সবার জন্য ভ্যাকান্সি থাকছে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখো, ডিটেলসে তোমরা কিন্তু জানতে পারবে। লাস্ট ডেট সম্পর্কে ডিটেলস কিন্তু আমি জানাবো। এবং সাথে সাথে বন্ধুরা, এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো অবশ্যই ডিস্ট্রিক্টের নাম এক্ষুনি কমেন্ট সেকশনে এসে মেনশন করো। পরবর্তী তোমার ডিস্ট্রিক্ট থেকে যদি কোনো রকমের অফিসিয়াল গুরুত্বপূর্ণ চাকরির নোটিশ যদি পাবলিশ হয়, সবার আগে আমার এই চ্যানেল থেকে আপডেট পেয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই তোমাদের ডিস্ট্রিক্টের নাম এক্ষুনি কমেন্ট সেকশনে এসে মেনশন করো। তো বন্ধুরা, আমরা মার্চ মাসের যে সেরা বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি সেগুলো আমরা সমস্তটা আপডেট দেবো। আমাদের একটি অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে Bongo Chakri ডট কম, ঠিক আছে, Bongo Chakri ডট কম নামে একটি অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে। এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে তোমরা কিন্তু এই সমস্ত চাকরির অফিসিয়াল আপডেটগুলো পেয়ে যাবে। তো দেখো, এখানে কিন্তু প্রচুর গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট রয়েছে। আমি কিন্তু প্রত্যেক দিন প্রতিনিয়ত কিন্তু চাকরির অফিসিয়াল আপডেটগুলো আমাদের এই ওয়েবসাইটে কিন্তু পোস্ট করে দিচ্ছি। তো ঠিক আছে, তোমরা এখান থেকে একটু দেখে নেবে। তো আমরা বেসিক্যালি আজকের যে আপডেট রয়েছে সেটা সম্বন্ধে ডিটেলস আমি পরপর দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো। আর সাথে সাথে বন্ধুরা, এই ভিডিও তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি শেয়ার করে দাও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো, প্রথম যে গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি যে বিজ্ঞপ্তি রয়েছে সেটা হচ্ছে Indian Army Agniveer recruitment rally দু হাজার পঁচিশ ছাব্বিশের র্যালি হবে। সেটা হচ্ছে কোথায়? কলকাতা, শিলিগুড়ি, বহরমপুর এবং ব্যারাকপুরে তোমাদের কিন্তু র্যালি হচ্ছে। ঠিক আছে, ডেটগুলো দেখে নাও। এখানে তোমাদের যে নিয়োগটা হচ্ছে সেটা হচ্ছে Agniveer D G, technical assistant, tradesman, sepoy, pharma, J C O, religious teachers এবং জেসিও, ক্যাটারিং, হাবিলদার, এই সমস্ত গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু র্যালি শুরু হচ্ছে। তো কবে কি রয়েছে, কোন ডেট রয়েছে, সমস্তটা আমি পরপর আসছি। তো এখানে তোমাদের যে শূন্যপদ রয়েছে অর্থাৎ ভ্যাকান্সি যেটা রয়েছে সেটা হচ্ছে পঁচিশ হাজার প্লাস কিন্তু তোমাদের ভ্যাকান্সিস রয়েছে। তো ভালো একটি ভ্যাকান্সিস রয়েছে, অবশ্যই তোমরা সবাই এখানে আবেদন করবে। এখানে আবেদন করতে গেলে তোমাদের বয়স বলা হচ্ছে যেটা, সেটা হচ্ছে সাড়ে সতেরো থেকে সাতাশ বছরের মধ্যে তোমাদের কিন্তু বয়স এখানে হতে হবে। আর এখানে ইনিশিয়ালি যে স্যালারি যেটা রয়েছে সেটা হচ্ছে তিরিশ হাজার টাকা পার মান্থ তোমরা কিন্তু একটা স্যালারি কিন্তু পাবে। এখানে আবেদন করার জন্য কোনো রকম কিন্তু অ্যাপ্লিকেশন ফিস তোমাদের এখানে দিতে হবে না। দশই এপ্রিল দেখতে পাচ্ছ, দশই এপ্রিল তোমাদের কিন্তু র্যালিটি হয়ে যাবে। আর এখানে ডিটেলস আপডেট পেতে অবশ্যই এই যে এদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবে, ক্লিক here এর উপর ক্লিক করে অফিসিয়াল ওয়েবসাইট তোমরা কিন্তু ভিজিট করতে পারবে। পরবর্তী চলে আসি C S I R Delhi group C recruitment দু হাজার পঁচিশের দারুণ একটি গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট রয়েছে, যেখানে হচ্ছে জেএসএ এবং জুনিয়র স্টেনোগ্রাফার হিসেবে তোমাদের কিন্তু নিয়োগটা হচ্ছে। উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। দুশো নটি কিন্তু এখানে শূন্য পদ রয়েছে। এবং পাশাপাশি বন্ধুরা দেখো এখানে আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে তোমার বয়স থাকতে হবে জেএসএ এবং জুনিয়র স্টেনোগ্রাফার পোস্টের তরফ থেকে আঠারো থেকে আঠাশের মধ্যে তোমাদের বয়স হতে হবে। দুটি পোস্টের আলাদা আলাদা বয়স দেওয়া আছে এবং পে লেভেল রয়েছে লেভেল টু এবং ফোরের কিন্তু স্যালারি তোমরা পাবে। আর এখানে দেখতে পাচ্ছ ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকে পাঁচশো টাকা আবেদন মূল্য দিতে হবে। এসসি এসটি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকে কোনো রকম আবেদন মূল্য তোমাদের লাগবে না। এখানে একুশে এপ্রিল দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট রয়েছে। এই নির্দিষ্ট তারিখের মধ্যে অ্যাপ্লিকেশন করে দেবে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। পরবর্তী চলে আসি সিএসএফ কনস্টেবল ট্রেডসম্যান নতুন নিয়োগ দু হাজার পঁচিশের আরও একটি দারুণ গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল বিজ্ঞপ্তি, যেটা যেখানে তোমাদের বলা হচ্ছে কনস্টেবল ট্রেডসম্যান হিসেবে তোমাদের কিন্তু নিয়োগটা করা হচ্ছে। যোগ্যতা বলেছে মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে। এগারোশো একষট্টি কিন্তু টোটাল ভ্যাকান্সিস রয়েছে। আর এখানে বয়স তোমাদের আঠারো থেকে তেইশের মধ্যে বয়স এখানে হতে হবে, ঠিক আছে, আঠারো থেকে তেইশ। আর পাশাপাশি বন্ধুরা দেখো এখানে তোমাদের স্যালারি যেটা রয়েছে একুশ হাজার সাতশো থেকে শুরু করে উনসত্তর হাজার একশো টাকা প্রত্যেক মাসে তোমরা কিন্তু স্যালারি এখানে পেয়ে যাবে। আবেদন মূল্য কত লাগবে? ইউআর ওবিসি ডাব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকে একশো টাকা লাগবে। এসসি এসটি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকে কোনো রকম আবেদন মূল্য লাগবে না। এখানে তোমাদের আবেদনের শেষ তারিখ রয়েছে দেখো তিনই এপ্রিল দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট। এই নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই অ্যাপ্লাই করবে। এদেরও অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করে দেবে। তো পরবর্তী দেখো আসাম রাইফেলসের নতুন নিয়োগ বন্ধুরা দু হাজার পঁচিশের আরও একটি চাকরির বিজ্ঞপ্তি, যেখানে টেকনিক্যাল এবং ট্রেডসম্যান হিসেবে তোমাদের কিন্তু নিয়োগটা করা হচ্ছে। মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা এখানে আবেদন করতে পারবে, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করবে করতে পারবে এবং ডিপ্লোমা যদি যোগ্যতা থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। দুশো পনেরোটি কিন্তু শূন্যপদ রয়েছে। আঠারো থেকে তিরিশের মধ্যে তোমাদের কিন্তু বয়স এখানে হতে হবে। আর এখানে শুরুতে যে স্যালারি রয়েছে সেটা হচ্ছে পঁচিশ হাজার টাকা পার মান্থ কিন্তু একটা স্যালারি থাকবে। এখানে ইউআর ওবিসি ডাব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকে একশো টাকা লাগবে। এসসি এসটি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকে কোনো রকম আবেদন মূল্য তোমাদের এখানে লাগবে না। তো এখানে তোমাদের কিন্তু র্যালি যেটা হবে, র্যালি কিন্তু হয়ে যাবে তোমাদের হচ্ছে এপ্রিলে কিন্তু তোমাদের র্যালি হবে। আর এখানে এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে বিস্তারিত আপডেট তোমরা কিন্তু পেয়ে যাবে। র্যালির ডেট কিন্তু তোমাদের এখনো নির্দিষ্ট করে জানানো হয়, কিন্তু এপ্রিলে কিন্তু তোমাদের র্যালি হয়ে যাবে। তো পরবর্তী দেখো বিহার পুলিশের কনস্টেবল রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ, দেখতে পাচ্ছ বিহার পুলিশের তরফ থেকে নতুন নিয়োগ হচ্ছে। তো বিভিন্ন স্টেট থেকে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, আমাদের স্টেট থেকে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। কনস্টেবল পোস্টে নিয়োগ করা হচ্ছে, ছেলে মেয়ে সবাই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা অ্যাপ্লাই করতে পারবে। তো উনিশশো দেখতে পাচ্ছ যেখানে তোমাদের মোট শূন্যপদ রয়েছে উনিশ হাজার আটশো আটত্রিশটি কিন্তু টোটাল মোট শূন্যপদ রয়েছে। এখানে আঠারো থেকে পঁচিশের মধ্যে তোমাদের বয়স হতে হবে। এক আট দু হাজার পঁচিশের বয়সটি তোমাদের হিসাব করতে হবে। স্যালারি যেটা থাকবে সেটা হচ্ছে একুশ হাজার সাতশো থেকে শুরু করে উনসত্তর হাজার একশো টাকা প্রত্যেক মাসে তোমরা কিন্তু স্যালারি এখানে পেয়ে যাবে। আর এখানে ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকো ছশো পঁচাত্তর টাকা আবেদন মূল্য লাগবে। এসএসটি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকো ছশো পঁচাত্তর টাকা তোমাদের কিন্তু আবেদন মূল্য দিতে হচ্ছে, একই সেম আবেদন মূল্য তোমাদের কিন্তু দিতে হচ্ছে। এখানে আঠারোই এপ্রিল দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট, এই নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই অ্যাপ্লাই করবে এদের অফিসিয়াল ওয়েবসাইট গিয়ে।
ডাব্লিউবিপিএসসির নতুন নিয়োগের অফিসিয়ালি গুরুত্বপূর্ণ আপডেট, যেখানে ক্লার্ক, আইডিও, এমভিআই এই সমস্ত নানান ধরনের গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ করা হবে, যেখানে মাধ্যমিক পাস যোগ্যতা এবং গ্র্যাজুয়েট পাস যোগ্যতা আবেদন করতে পারবে। বিরানব্বইটি টোটাল ভ্যাকান্সি রয়েছে। এখানে দেখো ক্লার্ক পোস্টে আঠারো থেকে চল্লিশ বয়স থাকতে হবে, আইডিও পোস্টে একুশ থেকে উনচল্লিশ এবং এমভিআই পোস্টে আঠারো থেকে উনচল্লিশের মধ্যে যদি বয়স হয়ে থাকে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে দেখো তোমাদের স্যালারি দুটো রয়েছে সাঁইত্রিশ হাজার সাতশো থেকে শুরু করে একাশি হাজার একশো টাকা, এর ভিতরে কিন্তু স্যালারি তোমাদের থাকবে। আবেদন মূল্য ইউআর ওবিসি ডাব্লিউএস ক্যান্ডিডেটস একশো টাকা দিতে হবে। এসএসটি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকে কোনো রকমের আবেদন মূল্য এখানে লাগবে না। এখানে আবেদনের ডেট কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু আসবে, অফিসিয়ালি নোটিশ কিন্তু ডিটেলস নোটিশ আসবে। আর এখানে সিলেকশন প্রসেস যেটা রয়েছে সেটা হচ্ছে এখানে P T physical efficiency test, physical measurement test, written হবে, ইন্টারভিউ হবে, ডকুমেন্টস ভেরিফিকেশন, মেডিকেল হবে। এখানে এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবে। অফিসিয়ালি ডেট কিন্তু এখনো পাবলিশড হয়নি। তো পরবর্তী দেখো পাওয়ার গ্রিডের তরফ থেকে নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়ে গেছে, তো যেখানে ফিল্ড সুপারভাইজার হিসেবে নিয়োগ করা হবে, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং করা থাকতে হচ্ছে। আঠাশটি কিন্তু টোটাল ভ্যাকান্সি রয়েছে। আর এখানে উনিশ থেকে উনত্রিশের মধ্যে তোমাদের বয়স হতে হবে। আর এখানে বেতন যেটা রয়েছে সেটা তেইশ হাজার থেকে শুরু করে এক লাখ পাঁচ হাজার টাকা পর্যন্ত তোমরা কিন্তু স্যালারি এখানে পেয়ে যাবে। এখানে U R O B O B C E W S candidate যদি হয়ে থাকে তিনশো টাকা আবেদন মূল্য লাগবে, এস এস টি উমেন তিনশো টাকা লাগবে, পিডব্লিউডি ক্যান্ডিডেট তিনশো টাকা লাগবে। সবার ক্ষেত্রে কিন্তু একই রকমের আবেদন মূল্য দিতে হবে। এখানে দেখো তোমাদের আবেদনের শেষ তারিখ হচ্ছে পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট, আজকে হচ্ছে লাস্ট ডেট। অবশ্যই তোমরা আজকে সবাই কিন্তু অ্যাপ্লাই করে দেবে। সিলেকশন প্রসেস রয়েছে, রিটার্ন হবে, ডিবি হবে এবং মেডিকেল এক্সাম হবে, ঠিক আছে। এদের অফিসিয়াল ওয়েবসাইটে আবেদন করতে পারবে। এবং পাশাপাশি ইন্ডিয়ান পোস্টের তরফ থেকে কিন্তু merit list, first merit list কিন্তু বন্ধুরা প্রকাশিত হয়েছে। তো এখানে ডিটেলসে তোমরা কিন্তু দেখে নিতে পারবে। এরপর ক্লিক করবে, অফিসিয়ালি নোটিশ কিন্তু সমস্তটা তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। ডিটেলস এখন গিয়ে দেখে নাও। পরবর্তী দেখো আইটিবিপি কনস্টেবল হিসেবে তোমাদের কিন্তু নতুন নিয়োগ বন্ধুরা শুরু হলো, যেখানে কনস্টেবল স্পোর্টসম্যান হিসেবে তোমাদের কিন্তু নিয়োগটা হচ্ছে। মাধ্যমিক পাস স্পোর্টস কোয়ালিফিকেশন থাকতে হবে। এখানে একশো তেত্রিশটি কিন্তু টোটাল ভ্যাকান্সি রয়েছে। আঠারো থেকে তেইশের মধ্যে বয়স হতে হবে, তিন চার দু হাজার পঁচিশ হিসেবে। এখানে একুশ হাজার সাতশো থেকে শুরু করে ষাট হাজার একশো টাকা প্রত্যেক মাসে স্যালারি তোমাদের কিন্তু থাকবে। আবেদন মূল্য কি লাগবে? ইউআর ওবিসি ডাব্লিউএস ক্যান্ডিডেট একশো টাকা লাগবে। এস এস টু উম্যান ক্যান্ডিডেটের কোনো রকমের আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবে। এখানে তিনই এপ্রিল লাস্ট ডেট রয়েছে, নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই অ্যাপ্লাই করবে এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। দেখতে পাচ্ছ S R T F T I teaching এবং নন টিচিং হিসেবে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। তো এখানে দেখো টিচিং এবং নন টিচিং স্টাফ পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। এখানে সত্যজিৎ রয় ফিল্মস অ্যান্ড টেলিভিশন ইন্ডাস্ট্রির তরফ থেকে কিন্তু এই নিয়োগটা করা হচ্ছে, যেখানে টিচিং নন টিচিং হিসেবে নিয়োগ করা হবে। যে কোনো শাখার graduation pass, diploma, master degree, P G diploma যদি করা থাকে অ্যাপ্লাই করতে পারবে। এখানে দেখো আঠাশটি কিন্তু টোটাল ভ্যাকান্সি রয়েছে, তেষট্টি বছরের বেশি কিন্তু বয়স হলো হবে না, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ এক লাখ পঞ্চান্ন হাজার দুশো টাকা কিন্তু স্যালারি কাঠামো থাকবে, ভালো কিন্তু একটা স্যালারি রয়েছে। এখানে you U R O B C W S candidate যদি হয় বারোশো টাকা আবেদন মূল্য লাগবে।
তো এখানে দেখতে পাচ্ছ ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে বারোশো টাকা আবেদন মূল্য দিতে হবে। এসসি এসটি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রেও বারোশো টাকা কিন্তু আবেদন মূল্য এখানে লাগবে। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট, এই নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করে দেবে। ইউপিএসসি সিএপিএফ এসি রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ। তো এখানে দেখো তোমাদের অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্ট হিসেবে তোমাদের নিয়োগটা করা হচ্ছে। গ্রাজুয়েশন পাস যোগ্যতায় কিন্তু আবেদন করতে পারবে। এখানে তিনশো সাতান্ন কিন্তু টোটাল ভ্যাকান্সিস রয়েছে। আর বয়স হতে হবে কুড়ি থেকে পঁচিশের মধ্যে তোমাদের বয়স হতে হবে, এক আট দু হাজার পঁচিশ হিসেবে বয়সে কিন্তু ক্যালকুলেশন করতে হবে। আর পাশাপাশি দেখো এখানে ছাপ্পান্ন হাজার একশো টাকা প্রত্যেক মাসে তোমরা কিন্তু স্যালারি পেয়ে যাবে। আর দেখতে পাচ্ছ ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকো দুশো টাকা লাগবে। এসসি এসটি উমেন ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে কোনো রকম আবেদন মূল্য এখানে লাগবে না। এখানে আবেদনের শেষ তারিখ হচ্ছে পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ লাস্ট ডেট। এই নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই অ্যাপ্লাই করবে এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। পরবর্তী দেখো এখানে তোমাদের ইন্ডিয়ান নেভি গ্রুপ সি পোস্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, যেখানে দেখতে পাচ্ছ স্যারিংস অফ লস্কার্স লস্কার্স ফায়ারম্যানস বোটস ক্রু এবং তারপর এই সমস্ত গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগটা করা হচ্ছে। মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তিনশো সাতাশটি কিন্তু টোটাল ভ্যাকান্সিস রয়েছে। আর এখানে আঠারো থেকে পঁচিশের মধ্যে তোমাদের কিন্তু বয়স হতে হবে। লেভেল ওয়ান এবং টুর কিন্তু বেতন এখানে তোমরা পেয়ে যাবে। পাশাপাশি দেখো এখানে ইউআর ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকো কোনো রকম আবেদন মূল্য লাগবে না। কিন্তু দেখো এখানে কারোর কিন্তু আবেদন মূল্য এখানে দিতে হচ্ছে না, ঠিক আছে। এখানে পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ অবধি এখানে আবেদন করতে পারবে এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। পরবর্তী রয়েছে আইসিএমআর এনআইআরটির তরফ থেকে নতুন নিয়োগ, ঠিক আছে। এখানে এলডিসি ইউডিসি অ্যাসিস্ট্যান্ট পোস্টে তোমাদের নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক পাস এবং গ্রাজুয়েশন পাস যোগ্যতা আবেদন করতে পারবে। ষোলোটি কিন্তু টোটাল ভ্যাকান্সিস রয়েছে। এলডিসি ইউডিসি এখানে দেখো আঠারো থেকে সাতাশের মধ্যে তোমাদের বয়স হতে হবে। অ্যাসিস্ট্যান্ট পোস্টে আঠারো থেকে তিরিশের মধ্যে তোমাদের বয়স হতে হবে। স্যালারি যেটা থাকবে সেটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার চারশো থেকে শুরু করে এক লাখ বারো হাজার চারশো টাকা প্রত্যেক মাসে তোমরা কিন্তু স্যালারি পেয়ে যাবে। আর এখানে দেখো আবেদন মূল্য দিতে হচ্ছে ইউআর ওবিসি ডাব্লিউএস কিনে দু হাজার টাকা লাগবে, এসএস টু ম্যান এক হাজার টাকা আবেদন মূল্য তোমার দিতে হবে। আবেদন এখনো শুরু হয়নি, খুব তাড়াতাড়ি কিন্তু অফিসিয়ালি নোটিশ আসছে। তো এখানে তোমাদের সিলেকশন প্রসেস যেটা রয়েছে সেটা হচ্ছে physical efficiency test, measure physical measurement test এবং রিটেন ইন্টারভিউ, ডকুমেন্টস ভেরিফিকেশন এবং মেডিকেল এক্সাম, এই সমস্ত গুরুত্বপূর্ণ স্টেপের মাধ্যমে ফাইনালি সিলেকশন করে নেওয়া হবে। তো পরবর্তী দেখো এনপিসিআইএল এর তরফ থেকে নতুন নিয়োগ দু হাজার পঁচিশের, এখানে তোমাদের বিভিন্ন পোস্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, যেখানে stipendiary trainee, scientific assistant, assistant and অন্যান্য পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা করা হচ্ছে। যোগ্যতা বলা হচ্ছে আইটিআই, উচ্চ মাধ্যমিক, গ্রাজুয়েশন, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, এই সমস্ত যোগ্যতা থাকলেই অ্যাপ্লাই করা যাবে। তিনশো একানব্বইটি কিন্তু টোটাল শূন্য পদ রয়েছে, আঠারো থেকে তিরিশের মধ্যে তোমাদের বয়স হতে হবে। আর এখানে স্যালারি যেটা দেওয়া হবে সেটা হচ্ছে লেভেল ফোর, সিক্স এবং সেভেনের স্যালারি কিন্তু থাকবে। আবেদন মূল্য কত লাগবে? ইউআর ওবিসি ডাব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকো একশো পঞ্চাশ টাকা লাগবে, এসএস টু ম্যান একশো টাকা লাগবে।
পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট রয়েছে, নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই এখানে অ্যাপ্লাই কমপ্লিট করে দেবে, ঠিক আছে। তো এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট। আজকে কিন্তু বারোটি গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট দিয়ে দিলাম। তো এইভাবে তোমরা কিন্তু মাসের প্রথমে, মাঝে এবং শেষে এইভাবে কিন্তু গুরুত্বপূর্ণ চাকরির আপডেট পাবে। পাশাপাশি বন্ধুরা, আমরা কিন্তু প্রত্যেকটা দিন প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে চাকরির অফিসিয়াল আপডেট দিচ্ছি এবং সাথে সাথে আমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে Bongo Chakri ডট কম, সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু নিয়মিত চাকরির আপডেট পেয়ে যাবে পোস্ট আকারে, ঠিক আছে। তো এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য বন্ধুরা। আর এই সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির আপডেট সম্পর্কে কোনোটা সম্বন্ধে তুমি তোমরা যদি ডিটেলস জানতে চাও অবশ্যই কমেন্ট করবে। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটা প্রেস করে রাখবে। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট তোমরা সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।